একটি কমন প্রশ্ন সবার মধ্যেই আসে, ধ্যান তো করতে চাই, কিন্তু ধ্যানে বসলেই সমস্ত চিন্তা ভাবনা, সারা দুনিয়ার চিন্তা ভাবনা বলতে পারেন এসে জড়ো হয়, আর ধ্যান ঠিক মতন হয়ই না। এটা খুব কমন সমস্যা সকলের মধ্যে, আমার মধ্যেও ছিল, সবার মধ্যে আসে। এর জন্যই যে চিন্তা ভাবনাগুলো আমাদের একটা বডি অর্গানের পার্টের মতন, যেরকম আমাদের রক্ত আমাদের শরীরে বয়ে যাচ্ছে, বিভিন্ন অর্গান তাদের মতন কাজ করে যাচ্ছে, কিন্তু আমরা কি তার জন্য চিন্তা করছি যে সেগুলো কেন কাজ করছে? তেমনি মনও আমাদের ভাবনা চিন্তা করাই তার কাজ, তাই সে আসবেই। দেখুন, একটা জিনিস কখন মনে রাখতে হবে যে একসাথে কখনো দুটো কাজ হয় না। আপনি এখন যখন আমাকে শুনছেন বা অন্য কোনো কাজে যখন থাকেন করেন, তখন খেয়াল করবেন যে তখন আপনি আপনার শ্বাসকে দেখছেন না, তখন শ্বাস নিজের মতনই শ্বাস আমাদের আসছে চলে যাচ্ছে, আমরা তাকে দেখিও না, বুঝিও না, সে তার নিজের মতন আছে। কারণ আমরা আমাদের চিন্তা ভাবনাগুলোর মধ্যে রয়েছি, অন্য কাজের মধ্যে রয়েছি। কিন্তু আপনি যদি সেইখান থেকে ধ্যান সরিয়ে আপনার শ্বাসের দিকে ফোকাস করেন, শুধু শ্বাসের আসা, ভিতরে ঢুকলো আবার বেরিয়ে যাচ্ছে, আবার আসছে আবার ঢুকলো বেরিয়ে যাবে, তখনও কিন্তু আপনার মাথায় অন্য কোনো চিন্তা আসবে না, কারণ একসাথে দুটো কাজ কখনোই হয় না। এটাই হলো ডিফারেন্ট। আপনি যখন ধ্যানে বসবেন বা meditation করতে বসবেন, তখন কেন বলা হয় যে শ্বাসের উপর ফোকাস করুন? তখন যখনই আপনার মধ্যে অন্য চিন্তা আসবে, আপনি আবার তাকে ঘুরিয়ে নিজের শ্বাসের উপরে নিয়ে যান। এটা একটা দীর্ঘ প্র্যাকটিসের ব্যাপার। আর যখনই আপনি শ্বাসের ওপরে ফোকাস করবেন, তখন দেখবেন আপনার চিন্তা ভাবনাগুলো কমে যাচ্ছে, আসছে না। তেমন আরেকটা জিনিসও করতে পারেন, সেটা হলো আপনি আপনার শ্বাসের বদলে আপনার হার্টবিটের উপরও ফোকাস করতে পারেন। এটাও একটা ভালো কাজ যে আমরা হার্টবিটকে যখন দেখি, তখন আমাদের অন্য চিন্তা ভাবনা চলে যায়। আরেকটা প্রসেস হলো, সেটা হলো যেখানে আমরা বিন্দি পড়ি, মানে আমাদের third eye, সেখানেও আপনি ফোকাস করতে পারেন। খুব বেশি মানে চোখকে ওখানে একদম ডিপলি ঢুকিয়ে দেবে না, তাহলে মাথা ব্যথা শুরু হয়ে যায়। কারণ অনেকেরই কমপ্লেন হয় যখন আমরা থার্ড আইতে পুরো ফোকাস করি আইতে, তখন ওখানে আমাদের একটা মাথা যন্ত্রণার মতন একটা ব্যাপার হয়, চোখে ব্যথা হয়। তো ঠিক ওটা না, আপনি হাত দিয়ে ভালো করে দেখে নেবেন কোথায় আপনি বিন্দি পড়ি, সেখানে আলতো করে চোখটা দিয়ে দিয়ে দেখতে থাকি, একটা লাইটের মতন আমরা দেখতে পাই, সেখানে আপনার ফোকাস করেও আপনি ধ্যান করতে পারেন।
বেসিক্যালি আমাদের শ্বাস দুটো ভাবে চলে, একটা ইরা, পিংলা আর সুষুম্না, এই তিনটির মধ্যে দিয়ে আমাদের শ্বাস চলতে থাকে। তো যখনই আমরা রাইট লেফট নস্ট্রালস এর মধ্যে দিয়ে, নাক দিয়ে মধ্যে দিকে শ্বাস বেরায়, যেমন ইরা কখনো পিংলাতে, তখন আমাদের ধ্যান হয় না, তখন আমাদের চিন্তা ভাবনাই থাকে। কিন্তু যখন আমরা সুষুম্নার মধ্যে দিয়ে, মানে দুটো সাইড দিয়ে আমাদের সেম ভাবে হাওয়া, মানে নাকে শ্বাস যাচ্ছে আসছে, তখন সেটাকে বলা হয় সুষুম্না। সেই সুষুম্না যখন ওপেন থাকে তখন আমাদের ধ্যান খুব সহজেই হয়ে যায়, দুটো খুলে গেলে। দেখুন, সবকিছুই অ্যাকচুয়ালি প্র্যাকটিসের ব্যাপার। আপনি যে কোনো কাজই শুরু করুন না কেন, সেটাকে কখন দীর্ঘ অনুশীলন আমরা প্র্যাকটিস করি, তখন সেটা আমাদের কাছে পারফেক্টলি আমরা করতে পারি কোনো চিন্তা ভাবনা ছাড়াই। রান্না করা হোক বা যে কোনো কাজই হোক, আমরা কি প্রথমেই শিখে গেছি? না, সেটাকে আমাদের দীর্ঘ প্র্যাকটিসের দরকার হয়েছে, তবেই আমরা আজকে পারফেক্ট কাজ করতে পারছি। সেরকমই যখনই meditation এ বসবেন আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে লাগবে। আর যখন আপনি সেটাকে ধৈর্য সহকারে, সত্যি পেশেন্স বলি, কারণ অনেকেরই পেশেন্স থাকে না, ছেড়ে দেয় যে না হচ্ছে না, হচ্ছে না, না, আপনি যখনই বারবার হচ্ছে না, আবার আপনি শ্বাসের মধ্যে ফিরে আসবেন। আর তখন আপনার বেসিক্যালি তাই হয়, সে বুঝতে পারে আপনার চিন্তা ভাবনা যে এ তো আমাকে পাত্তাই দিচ্ছে না, তখন তারা আসবে, আপনার নিজের মতো আসবে আর চলেও যাবে নিজের মতো। কারণ আপনি তাদের দিকে যাচ্ছেন না, তাদের পেছন পেছন ছুটে গিয়ে সেই চিন্তা ভাবনার ভেতরে ঢুকে গিয়ে তাদের ভেতর ঢুকে গেলেন না, সেখান থেকে আরেকটা জায়গায় জাম্প করে চলে গেলেন না। তারা আসলো, দেখল যে আপনি তাদের পাত্তা দিচ্ছেন না বেসিক্যালি, তখন তারা চলে যাবে আর আপনি ধ্যান খুব সুন্দরভাবে করতে পারবেন। এইভাবেই আমরা ধ্যানের মধ্যে ঢুকে যাই, তখন আমাদের দীর্ঘ প্র্যাকটিসে তখন এই চিন্তা ভাবনা এগুলো কোনো মানে ব্যাপারই না, আসছে চলে যাচ্ছে আর আমরা ধ্যানই করছি খুব সুন্দরভাবে। এক সময় সেই শূন্য স্থানে পৌঁছে গিয়ে আরেকটা করতে পারেন, খুব ছোট টিপস এটা। যখন শ্বাস আসছে দেখবেন শ্বাসটা একটু থামলো, তারপরে বেরিয়ে যাচ্ছে। ওই যে থামলো জায়গাটা, পয়েন্ট, আর ওই যে বেরিয়ে যাওয়ার পরে একটু থামলো, এই দুটোই হলো স্থির স্থিতি। ওইটাকে যদি আপনি ভালো করে দেখতে পারেন তাহলেও আপনার ধ্যান খুব সুন্দর হবে। Thank you friends, please practice, practice and practice.